পবিত্র রমজান মাস ঘনিয়ে আসছে, সাথে সাথে মসজিদে নববীতে ইফতারের ব্যবস্থা নিয়েও কিছু নিয়ম জারি করেছে কর্তৃপক্ষ। গালফ নিউজ থেকে প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়েছে, মদিনার ইফতারি সরবরাহকারীদের জন্য নতুন নির্দেশনা চালু করা হয়েছে এবং তারা এবার বৈচিত্র্যময় খাবার সরবরাহ করতে পারবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবছর বিশেষভাবে খাবারের মেনুতে পরিবর্তন রয়েছে। পরিষেবা প্রদানকারী এই বছরের স্ট্যান্ডার্ড মেনুর পাশাপাশি দুটি অতিরিক্ত খাবার যোগ করার অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে মুসল্লিদের ইফতারের খাবারের ভিন্নতা আনা হবে, যা তাদের জন্য আরও সুখকর ও সুস্বাদু বলে বিবেচনা করছে সবাই। ইফতার মেনুতে খেজুর, রুটি, দই, মোড়ানো টিস্যু এবং পানির অন্তর্ভুক্ত থাকবে, যা গত বছরও ছিল। তবে এবার মদিনার খাবার সরবরাহকারী কিছু বিশেষ খাবার যেমন বাদাম, কাপকেক, পাই, মামুল, ক্রিম অথবা স্টাফ খেজুর যোগ করতে পারবেন। এছাড়া কর্তৃপক্ষ মদিনার ক্যাটারিং কোম্পানিগুলোকে তাদের তথ্য আপডেট করার নির্দেশ দিয়েছে এবং তারা যেন প্রয়োজনীয় অনুমতি গ্রহণ করে তা নিশ্চিত করতে বলা হয়েছে। হজ এবং ওমরার হজ যাত্রীদের জন্য খাবার সরবরাহ করার অনুমতি কেবল সেসব সংস্থাগুলোকে দেওয়া হবে যারা ইতিমধ্যে প্রমাণিত এবং অভিজ্ঞতা সম্পন্ন, সেই সাথে নিবন্ধিত। এছাড়া খাবারের মান বজায় রাখার জন্য প্রতিষ্ঠানগুলোকে কঠোর স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং তাদের অবশ্যই কমপক্ষে তিনটি লাইসেন্সপ্রাপ্ত রেফ্রিজারেটর যানবাহন থাকতে হবে, যা খাবারের নিরাপত্তা এবং সতেজতা নিশ্চিত করবে। এ সমস্ত নতুন নিয়মের মাধ্যমে কর্তৃপক্ষ মদিনায় ইফতারকারীদের জন্য একটি নির্বিঘ্ন ও সুস্থ অভিজ্ঞতা নিশ্চিত করতে চায়। তারা খাদ্য সরবরাহের মান এবং পরিষেবার জন্য সর্বোচ্চ স্তরের গুণগত মান বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।